জলপাইগুড়ির প্রাচীন মাসকালাই বাড়ির শ্রী শ্রী হনুমান মন্দিরে শুরু হতে চলেছে হনুমান জয়ন্তী মহোৎসব। ৯ এপ্রিল থেকে শুরু হচ্ছে এই অনুষ্ঠান, যা কয়েকদিন ধরে চলবে। ৯ এপ্রিল বিকালে অনুষ্ঠিত হবে একটি ঐতিহ্যবাহী কলস যাত্রা। এরপর সন্ধ্যায় হবে শ্রীমৎ ভগবত পাঠ। ১০ই এপ্রিল থেকে শুরু হওয়া বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে ১২ই এপ্রিল বিশেষভাবে পালিত হবে হনুমান জন্মদিন। এই দিনটিতে মন্দিরে কয়েক হাজার মানুষের মধ্যে ভোগ বিতরণ করা হবে এবং যোগ্যদের জন্য বিশেষ আয়োজনও করা হবে। এছাড়াও, নানা ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে হনুমান জয়ন্তী উপলক্ষে জলপাইগুড়ি হনুমান মন্দিরে এক বিশেষ পরিবেশ সৃষ্টি হবে। মন্দিরের পক্ষ থেকে সকল ভক্তদের বিশেষ আমন্ত্রণ জানানো হচ্ছে। আপনারা আসুন এবং এই মহোৎসবকে আরও উৎসাহিত করুন।
কি রয়েছে?
আমাদের মাসকালাইবাড়ি শ্রী শ্রী পঞ্চমুখী হনুমান মন্দিরের প্রোগ্রাম ৯ তারিখে বিকেলবেলা কলসযাত্রা দিয়ে, তারপরে ভাগবত পাঠ হবে সন্ধ্যাবেলা, তারপরে সকাল পরের দিন ১০ তারিখে কীর্তন শুরু হবে এবং ১০ তারিখে আমাদের যজ্ঞ হবে এবং ১১ তারিখে রামলীলা কীর্তন শুরু হবে এবং ১২ তারিখে আমাদের মেন যে প্রোগ্রাম সেটা হনুমান জয়ন্তীর পূজা হবে এবং ভোগ বিতরণ হবে।
এছাড়াও আপনাদের একটা মহাকুম্ভ থেকে কি আনা হচ্ছে?
মহাকুম্ভে আমরা মহারাজজির সাথে আমরা গিয়েছিলাম, ওখানে একটা ১০০৮টা শিবলিঙ্গ দিয়ে প্রোগ্রাম হয়েছিল। সেইখানে বড় যে মূর্তিটা সেটা আমাদের পঞ্চমুখী শিবলিঙ্গ আমরা এখানে নিয়ে এসেছি এবং এটা আগামীতে আমরা এখানে প্রতিষ্ঠিত করব, সেটা হনুমান জয়ন্তীর পরে।
সবাইকে কি বলবেন জলপাইগুড়িবাসী?
জলপাইগুড়িবাসী বলবো, আপনারা এখানে আসবেন এবং পূজা দিবেন এবং প্রসাদ নিয়ে যাবেন। এবং আমরা প্রতি বছরের মতো এবারও আমাদের ৮-১০ হাজার লোককে এখানে আমরা প্রসাদ বিতরণ করব এবং শহরবাসীকে আহ্বান জানাচ্ছি যাতে সবাই মিলে আমাদের মন্দিরে এসে সবাই পূজা দিয়ে যান।
জলপাইগুড়ির প্রাচীন মাসকালাই বাড়ির শ্রী শ্রী হনুমান মন্দিরে শুরু হতে যাচ্ছে হনুমান জয়ন্তী মহোৎসব। ৯ এপ্রিল থেকে শুরু হয়ে এই অনুষ্ঠান কয়েকদিন ধরে চলবে। ৯ এপ্রিল বিকালে অনুষ্ঠিত হবে ঐতিহ্যবাহী কলস যাত্রা। এরপর সন্ধ্যায় শ্রীমৎ ভগবত পাঠ অনুষ্ঠিত হবে। ১০ই এপ্রিল থেকে শুরু হওয়া বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে ১২ই এপ্রিল পালন করা হবে হনুমান জন্মদিন। এই দিনটিতে মন্দিরে হাজার হাজার ভক্তদের মধ্যে ভোগ বিতরণ করা হবে এবং যোগ্যদের জন্য বিশেষ আয়োজনও করা হবে। ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটি বিশেষভাবে পালিত হবে। মন্দির কর্তৃপক্ষ সকল ভক্তদের বিশেষ আমন্ত্রণ জানাচ্ছে। আসুন এবং মহোৎসবকে আরও আনন্দময় করে তুলুন।